আমরা বোর্ডে একটি সমস্যা দেখতে পাচ্ছি, তাই না? এটা জুনিয়র ক্যাটাগরির একটি জ্যামিতিক সমস্যা। আমরা এটা সমাধানের চেষ্টা করি। আমরা আমরা জানি জ্যামিতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে আমরা কিছু অঙ্কন করে নিই না? তো এখানে দুটো বৃত্ত দেওয়া আছে, বৃত্ত দুটোর ব্যাসার্ধ একটা ফোর সেন্টিমিটার, একটা ফোর সেন্টিমিটার। এখানে দুটো বৃত্তকে স্পর্শ করে একটা বৃত্ত বর্গ উৎপন্ন হয়েছে। এই বর্গের ক্ষেত্রফল বের করতে হবে। তো বর্গের ক্ষেত্রফল বের করার জন্য আমার দরকার কি? বর্গের বাহুর দৈর্ঘ্য। তো আমি মনে করি বর্গের বাহুর দৈর্ঘ্য এক্স, এটাও এক্স, এটাও এক্স, ঠিক আছে? এখন আমি এই কাজটা যদি করি, আমরা এটাকে কয়েকটা ভাগে ভাগ করে দিই, ঠিক আছে? এখন দেখো একটু চিন্তা করি, এটা ফোর, তার মানে এটাও ফোর, তার মানে এটা ফোর, এটা ফোর, এটা ফোর না? তাহলে এর উপরে এটাও ফোর, এটাও ফোর, এটা ব্যাসার্ধ ফোর, তার মানে এটাও ফোর, ঠিক কি না? আচ্ছা, এবার দেখো এখান দিয়ে মনে করো এটা আরেকটা দাগ দিলেও হলো, না দিলেও হলো, এটা ফোর বোঝা যাচ্ছে কিনা? এটা ফোর, তো এটা ফোর, ঠিক কিনা? এটা ফোর, তো এটাও ফোর। আচ্ছা, এইটা ফোর, তো এটা ফোর, ঠিক কিনা? আচ্ছা, এইটা ফোর, তো এইটা ফোর, তো এটাও ফোর, এইটা ফোর, তো এইটা ফোর, তো এইটা ফোর, তো এইটা ফোর, সবগুলো ফোর কিনা? আচ্ছা, এখন দেখো এই বাহুটা এই বাহুটা সমান, বাকি যারা আছে তারা কে? অবশ্যই এক্স, অবশ্যই এক্স। তার মানে এটা এক্স, এইটা এক্স, ঠিক কিনা? সবগুলো পেয়েছি? ওকে, এবার আমি জাস্ট এই এইটা যোগ করি। এইটা যোগ করলে আমি কি পাই? এখানে একটা সমকোণী ত্রিভুজ পাই কিনা? আচ্ছা, এবার বলো এই এক্স এর মান এই এক্স এর মানের সমান, এই এক্স এর মান এর সমান, এটা এক্স, এইটা এক্স, এইটা কত বলো তো? নো, এইট। এটা কত? ফোর না? এইটা ফোর, তাহলে ফোর প্লাস ফোর এইট। এখন কি পিথাগোরাস? এখন কি করব? পিথাগোরাস। তার মানে আমি একটা সমকোণী ত্রিভুজ পেয়েছি যার বাহুর দৈর্ঘ্য কত? এক্স, অর্থাৎ লম্ব এবং ভূমি এক্স, এবং অতিভুজ দেওয়া আছে এইট। তার মানে আমি কি পাবো? X square plus x square equal to eight এর স্কোয়ার, বা two x square equal to sixty four, বা x square equal to sixty four by two equal to thirty two. তার মানে কি এক্স স্কোয়ার মানেই তো আমার এই বর্গের ক্ষেত্রফল, ঠিক আছে, বুঝছি কিনা আমরা সবাই? অতএব বর্গের ক্ষেত্রফল থার্টি টু সেন্টিমিটার স্কোয়ার, ঠিক আছে, বুঝছি কিনা? Okay, thank you.